HSC ও আলিম পাঠ্যক্রমে সিকান্দার আবু জাফরের নবাব সিরাজউদ্দৌলা নাটক NCTB কর্তৃক পাঠ্য করা হয়েছে। সুতরাং সিকান্দার আবু জাফরের নবাব সিরাজউদ্দৌলা নাটকের নাট্যরূপ দেখলে HSC ও আলিম পরীক্ষার্থীরা সহজেই এই নাটক সম্বন্ধে যে কোনো প্রশ্নের উত্তর দিতে সক্ষম হবে। পঞ্চম পর্বে দেখানো হয়েছে, মীরজাফরের বাড়িতে বিরোধীরা নবাবকে গদিচ্যুত করার ষড়যন্ত্র সভা করছেন। এখানে মীরজাফর নবাব হবার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। এই ষড়যন্ত্রেও ক্লাইভের পূর্ণ সমর্থন রয়েছে। এখানে AI দ্বারা নির্মিত সিকান্দার আবু জাফরের নবাব সিরাজউদ্দৌলা Animated নাটক উপস্থাপিত হল। এখানে পুরো নাটক আপলোড করা হলো। পর্যায়ক্রমে নাটকটি তোমাদেরকে দেখতে হবে। আপাতত টেনে আলোচ্য পর্বটি মনোযোগ দিয়ে দেখো, ঘটনা বুঝতে পারবে, সংলাপগুলো মনে থাকবে, আলোচ্য পর্ব সম্বন্ধে যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে। পর্যায়ক্রমে পুরো নাটকটি দেখলে কোনো প্রশ্নের উত্তর কারো অজানা থাকবে না। পরীক্ষায় তুমি পূর্ণ নম্বর পাবে।